ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের সপ্তম শ্রেণীর নেক্সট মূল্যায়ন হচ্ছে শিল্প ও সংস্কৃতি বিষয়ের উপরে। তোমরা জানো যে তোমাদের সিলেবাস হচ্ছে এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। এর মধ্যে পাঁচটি অভিজ্ঞতা অন্তর্ভুক্ত। এই অভিজ্ঞতাগুলো থেকে কিছু নমুনা প্রশ্ন তোমাদের জন্য দেয়া হলো। নকশা খুঁজি নকশা বুঝি অভিজ্ঞতা থেকে আশেপাশে দেখা বা জানা লোকশিল্পর তালিকা তৈরি করো এবং তুমি ও তোমার বন্ধুর জানা শিল্পকর্ম সম্পর্কে লিখো। স্বাধীনতা আমার অভিজ্ঞতা থেকে স্বাধীনতা বিষয়ে নিজের মতামত বা অনুভূতি প্রকাশ করো। স্বাধীনতা বিষয়ে গল্প, কবিতা বা রচনা লিখো। ছবি আঁকার মাধ্যমে নিজের স্বাধীন অনুভূতি প্রকাশ করো। বৈচিত্র্যে ভরা বৈশাখ থেকে বিদ্যালয়ে মেলা বা উৎসবের আয়োজন করো। দেশীয় সাংস্কৃতিক উৎসব বা বৈশাখী উৎসব উদযাপনের আয়োজন করো। এই ধরনের প্রশ্নগুলোর উত্তর কিভাবে সাজিয়ে লিখতে হয় সেটা যদি একটু দেখে যাও, তাহলে আশা করি একক, জোড়া কিংবা দলগত কোনো কাজ থাকলে অবশ্যই পারবে।